আর শিরোনামে শুনছিলেন যে মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধী মতিউর রহমান নিজামীর ফাঁসির প্রতিক্রিয়ায় আর নিজামীর ফাঁসির প্রতিক্রিয়ায় বাংলাদেশ থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করে নিয়েছে তুরস্ক। আজকে রয়টার্স এই খবর জানিয়েছে। একই বিষয়ে বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশের হাই কমিশনারকে পাল্টা পাল্টি তলব করেছে দুটি দেশই।
এদিকে আবার নিজামীর এই ফাঁসির পর পাকিস্তানের পার্লামেন্টেও কিন্তু তীব্র নিন্দা প্রস্তাব পাশ হওয়ার একটি ব্যাপার আমরা জানতে পেরেছি এবং দুপুরে দেশটির হাই কমিশনার সুজা আলমকে ডেকে কড়া প্রতিবাদ জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। যদিও সুজা আলমের দাবি এতে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। আমাদের কাছে একটি রিপোর্ট রয়েছে, আমরা দেখে আসি।
Yerlilik ve millilik
মতিউর রহমান নিজামীর মৃত্যুদণ্ড কার্যকর নিয়ে এবার তীব্র প্রতিক্রিয়া দেখালো তুরস্ক। বাংলাদেশ থেকে প্রত্যাহার করে নিল নিজেদের রাষ্ট্রদূতকে।
Kilis'te yaşanan sıkıntılar sebebiyle sınırın diğer tarafını temizlemek için gerekli hazırlıklarımızı yapıyoruz.
Europe সবসময় যে কোনো ফাঁসি কার্যকরের বিপক্ষে কথা বলে, অথচ নিজামীর ফাঁসির বিষয়ে ইউরোপীয় দেশগুলো চুপ।
Ama henüz müttefiklerden, özellikle de bölgede silah gücü bulunan ülkelerden arzu ettiğimiz desteği
কিন্তু কেন? Nizami একজন মুসলমান তাই?
তবে এ বিষয়ে বাংলাদেশ সরকারকে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি দেশটি। এর আগে নিজামীর ফাঁসি কার্যকরের পর নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছিলেন তুরস্কের প্রেসিডেন্ট।
idamlara karşı olan Avrupa Birliği'nden.
এদিকে মানবতা বিরোধী অপরাধে জামায়াত নেতাদের বিচার শুরুর পর থেকেই তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে পাকিস্তান। সবশেষ নিজামীর ফাঁসি কার্যকরের পর নিন্দা প্রস্তাব পাশ করে দেশটির পার্লামেন্ট। শুধু তাই নয়, কয়েক দফায় তলব করেছে সেখানে নিযুক্ত বাংলাদেশি হাইকমিশনারকে। সোমবার নিজামীর রিভিউ আবেদন খারিজ করা নিয়ে বিবৃতি দেওয়ার পর বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সুজা আলমকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। ফাঁসি কার্যকরের পর আরেক দফা নিন্দা জানিয়ে বিবৃতি দেয় পাকিস্তান। তলব করে ইসলামাবাদে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত high commissioner Nazmul হুদাকে।
No, no, not at all. Our our our, our uh, ties are much diverse, and uh, I'm I'm sure that you know uh, it's basically based amongst the people of
এরপর বৃহস্পতিবার পাক হাইকমিশনারকে ফের ডেকে পাঠায় পররাষ্ট্র দপ্তর।
আমাদের দুদেশের সম্পর্কটি অনেক বৈচিত্র্যময় এবং এটি দুদেশের জনগণের উপর নির্ভর করে।
the two countries. So those ties never, you know, are so easy to to snap away.
ভবিষ্যতে এই সম্পর্ক আরও দৃঢ় হবে।
But in fact, they'll get stronger over the period of time. Yeah.
মানবতা বিরোধী অপরাধের বিচার ইস্যুতে বাংলাদেশ সরকারের কঠোর অবস্থানের কথা আবারও সাফ জানিয়ে দেওয়া হয় পাকিস্তানকে।
তাদের যে রিঅ্যাকশন ছিল সেটা আমাদের জন্য মোটেই গ্রহণযোগ্য না, সেটাই আমরা তুলে ধরেছি এবং এই ব্যাপারে আমরা অত্যন্ত স্পষ্ট এবং কড়া ভাষায় সেটার আমরা প্রতিবাদ করেছি।
Munnimun, channel twenty four.